তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. পুজো তো অলরেডি পেরোলো, তো পুজো পেরোনোর পর নতুন টেটের জন্য যারা ওয়েট করছেন তাদের মনে একটাই প্রশ্ন যে তাহলে নতুন টেটের ঘোষণা কবে হবে? অলরেডি অক্টোবরের পাঁচ তারিখ, আজকে সপ্তাহের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো পুজোর পরপর নোটিফিকেশান হতে পারে এরকম একটা আশ্বাস কিন্তু আমরা সকলেই পেয়েছিলাম। তো পুজো তো অলরেডি চলে গেল, তো সেক্ষেত্রে আগামীতে নোটিফিকেশান কবে প্রকাশ করবে নতুন টেটের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়ে কিন্তু অনেকের মধ্যেই প্রশ্ন রয়েছে। তো আপাতত আপনাদেরকে একটাই কথা বলতে চাইছি, মোটামুটি আগামী সপ্তাহটা ওয়েট করুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সপ্তাহ। তার কারণ বাইশ টেট পাস চাকরি প্রার্থী, তেইশ টেট পাস চাকরি প্রার্থী, এদের যে নিয়োগ প্রক্রিয়াগুলো রয়েছে সেখানে ভ্যাকান্সি আপডেট থেকে শুরু করে আদার্স টপিকগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ মূলত প্রকাশ করতে চলেছে আট তারিখ থেকে ন তারিখের মধ্যে। তো এই খবরগুলো যদি চলে আসে তার পরপর গিয়ে কিন্তু নতুন টেটের ঘোষণা হওয়ার সম্ভাবনা থাকবে চূড়ান্ত পর্যায়ে। হ্যাঁ, নতুন টেটের নোটিফিকেশান আসার সম্ভাবনা থাকবে চূড়ান্ত পর্যায়ে। এবার এই নতুন টেটের ঘোষণা মোটামুটিভাবে কিন্তু এই অক্টোবরের মধ্যেই হওয়ার কথা রয়েছে। তো নতুন টেটের নোটিফিকেশান কবে আসে না আসে সেই দিকে নজরদারি তো আমরা রাখছি। তবে আপনাদেরকে অ্যাডভান্সলি এটুকু জানিয়ে রাখার চেষ্টা করছি যে আগামীকাল অর্থাৎ ছয় তারিখ থেকে শুরু করে মোটামুটি নয় তারিখ পর্যন্ত আপনারা একটু ফোকাস রাখুন, বিষয়গুলোর উপর নজর রাখুন। তার কারণ বিশেষ কিছু আপডেট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে উঠে আসতে চলেছে, যেখানে বাইশ এবং তেইশ টেট পাস চাকরি প্রার্থীদেরকে নিয়ে আপডেট দেওয়া হবে। তার পাশাপাশি নতুন টেটের জন্য প্রশ্ন করা হবে এবং সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আশা করা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে পাওয়া যাবে। তো নতুন টেটের জন্য নোটিফিকেশান প্রাথমিক শিক্ষা পর্ষদ কবে প্রকাশ করবে, নতুন tet কবে হবে না হবে, এই বিষয়গুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আশা করা যাচ্ছে যে উঠে আসতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। তো সেদিকে নজরদারি আমরা রাখছি, আপনারাও নজরদারি রাখুন। আপনাদেরকে এটাই বলবো যে অবশ্যই আপনারা একটু ওয়েট করুন। মোটামুটি ছয় তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত আপনারা একটু প্রাথমিক শিক্ষা পর্ষদের উপরে ফোকাস রাখবেন, বিশেষ কিছু আপডেট আসার সম্ভাবনা কিন্তু থাকছে। তো আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণই নজরদারি রাখবো, যখনই আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটার সাথে সাথে কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই বিষয়টা আপনাদেরকে জানালাম, আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে নজরদারি রাখছি, যদি কোনো তথ্য আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।